শুভপ্রভাত দর্শক, আপনাদেরকে দিগন্ত বলছিতে স্বাগত। আরজিকরের ঘটনা নিয়ে যেরকম গোটা পশ্চিমবঙ্গ সহ দেশ উত্তাল, ইতিমধ্যেই আরও একটি দুর্ঘটনা ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকাতে। একটি নাবালিকা মেয়েকে গণধর্ষণ করা হয়েছে, সে অসুস্থ এবং বাংলায় মেনস্ট্রিম মিডিয়ার মধ্যে 24 ঘন্টা প্রথম এই খবরটাকে তাদের ব্রেকিং নিউজে আনে, কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত মালদার এই গণধর্ষণ, নাবালিকাকে গণধর্ষণের ঘটনাতে কলকাতার সব মিডিয়া চুপ, সব মিডিয়া ব্যস্ত শুধুমাত্র কলকাতার আরজিকরের ঘটনাকে তুলে ধরবার জন্য। আরজিকরে যেটা ঘটেছে সেটা খুবই দুঃখজনক। আরজিকর নিয়ে বারবার আমরা প্রতিবাদ করছি, আরজিকরের প্রতিবাদে আমরা শেষ দেখে ছাড়বো এটাও বলছি, কিন্তু পাশাপাশি মালদাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। মালদাও কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ে। কুচবিহার থেকে কাকদ্বীপ প্রতিটি মেয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে, এই দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। এবং এইরকম ঘটনা ঘটলে মেনস্ট্রিম মিডিয়া 24 ঘন্টা, ABP আনন্দ, CN news, অন্যান্য যে সমস্ত মেনস্ট্রিম মিডিয়া কলকাতা থেকে তাদের চ্যানেল রান করে, তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা শুধুমাত্র কলকাতাতে আটকে থাকবেন না। মালদায় যে বোনটি ধর্ষণ হয়েছে সে একটি নাবালিকা মেয়ে, আপনারাই 24 ঘন্টাতে দেখিয়েছেন ব্রেকিং নিউজ। মেয়েটি এখনও অসুস্থ, আমি আমার ব্যক্তিগত সোর্স থেকে কনফার্ম করেছি মেয়েটি এখনও অসুস্থ, সেই জন্য হয়তো এখনও পর্যন্ত পুলিশ তার স্টেটমেন্ট নিতে পারেনি সম্পূর্ণভাবে, বা লাস্ট কয়েক ঘন্টার মধ্যে হয়তো নিয়েছে কিনা, মানে নিতেও পারে। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো, কলকাতা থেকে যে এই সমস্ত বড় বড় মিডিয়া হাউস আছে তাদের কাছে বলবো, আপনারা মালদার হরিশ্চন্দ্রপুরে যে গণধর্ষণের অভিযোগটি উঠেছে সেই অভিযোগের তদন্ত আপনারা করুন। যদি এর ভেতরে যেই অভিযোগ উঠেছে নির্যাতিতা অসুস্থ আছে, সেই খবরটি প্রত্যেকের কাছে তুলে ধরুন। কলকাতায় একটি মেয়ে ধর্ষিতা হলে পরে তার পরিবার যতখানি ক্ষতিগ্রস্ত হয়, মালদা, কুচবিহার, বালুরঘাট, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মুর্শিদাবাদ, যে কোনো জায়গার মেয়েরই কিন্তু একই গুরুত্ব, তাকে একই সম্মান দেওয়া উচিত। আপনারা তাদের নিয়েও মুখর হন। আরজিকর নিয়ে যেরকম আপনারা সবসময় আরজিকরের সেই নির্যাতিতা মহিলার যিনি মারা গেছেন তার পাশে দাঁড়িয়েছেন, আমরা আশা করব একজন আপনাদের চ্যানেলের দর্শক হিসাবে যে আপনারা এই ব্যাপারে মালদা এবং কলকাতার মধ্যে কোনো রকম বৈষম্য করবেন না। আপনারা মালদা হরিশ্চন্দ্রপুর থানায় যে ঘটনাটি ঘটেছে, নির্যাতিতার উপরে অত্যাচার হয়েছে, গতকাল 24 ঘন্টায় যেটা ব্রেকিং নিউজ হয়েছিল সেই আপডেটটাকে আপনারা ফলো করুন, এটা আপনাদের কাছে অনুরোধ। মালদা বলে আপনারা কলকাতা থেকে মালদার দূরত্ব বলে, আপনাদের হেড অফিস কলকাতাতে বলে আপনারা কিন্তু মালদাকে এড়িয়ে যাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ এর আগেও আমরা দেখেছি দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে একটি মেয়ে ধর্ষিতা হয়েছিল, সেই ব্যাপারেও প্রতিবাদ হয়েছিল। আমাদের লোকাল স্তরে বালুরঘাটে এবং কুমারগঞ্জে অনেক প্রতিবাদ হয়েছিল, মিডিয়াও অনেক হাইলাইট করেছিল, কিন্তু আমার যেটা অনুরোধ।
কলকাতাতে যদি এরকম ঘটনা ঘটে, তাতে আপনারা যতটা সরব হন, আপনারা সব একইভাবে সরব হওয়ার চেষ্টা করুন। নর্থ বেঙ্গলের প্রতিটা ডিস্ট্রিক্টের এ ধরনের যে ক্রাইমগুলো ঘটছে, সেটিও আপনাদের জেলা রিপোর্টারের মাধ্যমে খবরগুলোকে তুলে ধরুন। শুধু কলকাতার খবরে আটকে থাকবেন না, কারণ বাঙালি কিন্তু কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত বসবাস করে। প্রতিটি জেলা, প্রতিটি গ্রাম, প্রতিটি ব্লক, প্রতিটি পঞ্চায়েতকে কিন্তু সমান গুরুত্ব দিতে হবে। প্রতিটি মেয়েরই কিন্তু জীবনের সমান গুরুত্ব আছে। একজন যখন ধর্ষিতা হয়, তার উপরে যতখানি অত্যাচার হয়, সেটা কলকাতা হোক, দিল্লি হোক, বোম্বে হোক কিংবা একটা গ্রামের শহর হোক, তাতে কিন্তু কোনো রকম তফাৎ থাকে না। মিডিয়া বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, যারা কলকাতায় মেন স্ট্রিম মিডিয়াতে কাজ করছেন, আপনারা মালদা হরিশ্চন্দ্রপুরের যে গণধর্ষণের ঘটনাটি কালকে Zee 24 ঘন্টায় প্রথম রিপোর্ট করা হয়েছিল, সেটা নিয়ে তদন্ত করুন। মেয়েটি সম্ভবত এখনও পর্যন্ত অসুস্থ এবং যেই প্রতিবাদ আরজিকরের বোনটির জন্য হচ্ছে, সমপরিমাণ প্রতিবাদ জন্য মালদার জন্য হয়, এটি আমি আপনাদের কাছে অনুরোধ করব। ধন্যবাদ। এর পরবর্তীতে যদি আমি আবার কোনো খবর কনফার্ম করতে পারি, তাহলে আবার পরবর্তীতে লাইভে আসবো। ধন্যবাদ পাশে থাকার জন্য, ধন্যবাদ সাথে থাকার জন্য।